সবাই মজা করবে। হ্যাঁ।
Hello hello voice, hello hello hello. সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমার মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, আমার হিন্দু ভাই মা বোনেদের সবাইকে জানাই আদাব। তো সবাই কেমন আছেন? আজকে তো একটা আনন্দের দিন নাকি? আমাদের সরস্বতী মায়ের আজকে পূজা, তো সেই হিসেবে আমরা আজকে অনেক নাচানাচি করবো, আনন্দ করব, তাই না? এখানে হয়তোবা অনেকেই আমাকে চেনে না, কারণ আমি হচ্ছে যেহেতু ব্যান্ড পারফর্ম করি, তো সেক্ষেত্রে হয়তোবা এইদিকে ব্যান্ড খুব কম চলে। তো আমি ফার্স্ট টাইম আমার আসা হয়েছে যে এখানে যে স্কুলটা কলেজটা যেটা ছিল সেখানে হয়তোবা অনেকে ছেলে দেখছে। তো আমার ব্যান্ডের নাম ভি ভয়েস, ভি ভয়েস ব্যান্ডে থেকে এসেছিলাম। তো চেষ্টা করবো আজকে আমার মিউজিশিয়ান ভাইদের সাথেও আজকে আমার ফার্স্ট পরিচয়, আমি জানি না আসলে একটা তাদের সাথে পরিচয় নাই, তো তারপরে চেষ্টা করবো আমরা অনেক মজা করবো। তো আমার কি সোনা বন্ধুরা আছে নাকি? আছে? আচ্ছা, যারা চেনে না জানে না তাদের জন্য আমি গানটা করব, যেন আমার সোনা বন্ধুরা আমার সাথে নতুন ভাবে কানেক্ট হয় নাকি, তাই না? বন্ধু না হইলে কিভাবে না মজা করবে নাকি, তাই না? আমার মা বোনদের জন্য। তো আমার এই যে আমার যে ছোট বোনটা গান গাইলো, সে আমার অবশ্যই বয়সে ছোট হবে। তো যাই হোক, এত সুন্দর গানগুলো কি তালি কোথায়? তালি পাইলাম না তো, একটু তার জন্য একটা জোরে করে তালি হবে নাকি? ওকে, হ্যালো হ্যালো, আচ্ছা একটু লাইট একটু অফ করেন তো। এই সাইডে কি নাই নাকি? আমার সোনা মা বোনদের কোনো সাড়া পাচ্ছি নাকি? একটু হাতে তো তালি হবে নাকি? খাওয়া দাওয়া হয়নি কি ভাইয়া? খাওয়া দাওয়া করা কি ভালোভাবে সবাইকে? খাওয়া দাওয়া করে আসেনি? খাওয়া দাওয়া হয়েছে তো নাকি? জোর নাই, হাতেও জোর নাই, গলাতেও জোর নাই, কেন খাওয়া দাওয়া হয়নি নাকি? ঠান্ডা বেশি লাগছে? ঠান্ডা তো কমে গেছে মোটামুটি। একটু তালি দিতে হবে, একটু নাচানাচি করতে হবে, না নড়লে তো ঠান্ডায় জমে যাবে, তাই না? আমরা শুরু করবো, কি ঠিক হয়েছে ভাইয়া? ওকে, আচ্ছা, আমার সোনা বন্ধুদের জন্য গানটি। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, কি তারপরে কি করলি রে দিওয়ানা। সকলে পরিচিত গান না, একটু গাইতে হবে সাথে। মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে, এ এ এ এ, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। আমার সোনা বন্ধুরা কি আছে নাকি? আছে তো নাকি? এইদিকে যা ইচ্ছা হয়ে যাক, আমার সোনা বন্ধু থাকলেই হচ্ছে নাকি, তাই না? ইনস্ট্রুমেন্টের ব্যাপার বন্ধ হইতেই পারে, সমস্যা হইতেই পারে, তাই না? মানুষই মাঝে মাঝে হ্যাং মারে, ইনস্ট্রুমেন্ট তো হতেই পারে। আরে সোনা বন্ধুর মুখের হাসি, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী। হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। আরে আমার সোনা বন্ধুরা সবাই ঘুমাই গেল ইনস্ট্রুমেন্টের সাথে নাকি? তালি হবে, তালে তালে। আমার মা বোনরা একটু তালে তালে। বাবা সোনা বন্ধুর মনি গো, সোনা বন্ধুর মনি গো, জল দিলে নেভে না আগুন। সোনা বন্ধুর মনি গো, জল দিলে নেভে না আগুন। কি দিলে হবে আগুন, কি দিলে হবে আগুন, আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বোঝে না। মনে তো মানে না, দিলে তো বোঝে না।
আরে আমার সোনা বন্ধু, সারাক্ষণ মনে পড়ে থাকলে হবে? একটু হাতে তালি হবে, নাচানাচি হবে নাকি? বাবা সোনা বন্ধু প্রেমের তরী, সোনা বন্ধু প্রেমের তরী, চালাই তোরে কেমন করে। সোনা বন্ধু প্রেমের তরী, চালাই তোরে কেমন করে। পাল তুলিয়া বৈশা রইলাম, পাল তুলিয়া বৈশা রইলাম, মাঝির দেখা পাইলাম না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে কইলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, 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 মনে তো মানে না। আরে দিলে তো।